শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 9টা 20। তো এখন আজকের ব্লগটা শুরু করলাম। তো দিদি তো সকাল সকাল উঠে সমস্ত কাজ করেছে, স্নান করে পুজো করেছে, তারপরে এখন রান্নাবান্নার ব্যবস্থা, মুড়ি খাবারটাও করলো। আর আমি আজকে উঠেছিলাম ওই 7:30টার সময়, তারপরে উঠে ব্রাশ করে আর কি খাওয়া দাওয়া করলাম, ওষুধ খেলাম, খাওয়ার আগে ওষুধ ছিল খেলাম, খাওয়ার পরে 3টে ওষুধ ছিল খেলাম। দিয়ে যে দিদি এখন শাক বাছছে, দিদির কাছে বসলাম। যে কুমড়োর শাক নিয়ে আসা হয়েছে তুলে, আর এই যে সজনের শাক, কুমড়োর শাক, এগুলো একসঙ্গে মিশিয়ে আর কি একটা শাক রান্না করা হবে। তো ওষুধগুলো খেলাম। আর আজকে এই যে কালো যে জায়গাটা ছিল এটা একটু ফোলা ফোলা লাগছে, মানে ফুলে গেছে, আস্তে আস্তে এটা ফুলছিল। যাই হোক, ব্যথাটা একটু একটু কমছে দিন দিন, ফোলা আছে তবু কমেছে ব্যথাটা। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন থেকে শুরু করলাম, কী কী করছি না করছি শেয়ার করবো। আমি তো কিছু করতে পারছি না, তবে যেটুকু তোমরা বললে যে আমি যে কাজগুলো করতাম সেগুলো দিদি করছে, সেগুলোই শেয়ার করতে, তো ঠিক আছে, আমার বদলে দিদি যে কাজগুলো করছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। অনেকদিন পর আজ ছাদে এলাম, আর ছাদে এসে জানো তো বেশ ভালো লাগছে। কারণ কি বলতো, এক জায়গায় বসে শুয়ে থেকে না মানে ভালো লাগছে না, সেই চার দেওয়ালের মাঝে থাকতে, বাইরে কোথাও যেতেও পারছি না, শরীরটা একটু দুর্বল, হাঁটাহাঁটি বেশি করতে পারছি না। তবে এই যে ছাদে এসছে, আমার সঙ্গে কিন্তু রুদ্রর বাবা এসছে, মানে ও আমার সাথ ছাড়ছে না, আমি যেখানেই যাচ্ছি ও আমার পিছনে পিছনে যাচ্ছে। আমি যদি বাথরুমেও যাচ্ছি, ও বাথরুমের গেটের বাইরে আর কি আমার জন্য দাঁড়িয়ে থাকছে। তো রুদ্রর বাবা ধরে ধরে আমাকে নিয়ে এলো, বললো চলো, রোদ নেই, বৃষ্টিও পড়ছে না, আবহাওয়াটা বেশ ভালো আছে, ছাদে একটু ঘুরে আসবে, ভালো লাগবে। আর গাছগুলো তোমার দেখবে কেমন আছে। তো এই যে জবা গাছটা লাগানো হয়েছিল, দেখো কতগুলো কতগুলো কুড়ি এসছে। কালকে একসাথে 4টে ফুল ফুটবে আর দুটো ফুল ফুটে আছে। আর এদিকে নিচে দেখো কত ফুল পড়ে আছে। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে কিন্তু ওই ফুলগুলো নিয়ে গিয়ে আমি পুজো দিতাম। মানে দিদি আর ছাদে আসেনি, বুঝতে পারিনি ফুল ফুটেছে নাকি, তো নিচে যা ফুল ছিল সেই ফুল দিয়েই পুজো করেছে। ওদিকে বেগুন গাছগুলো একটা দুটো ছোটো ছোটো বেগুন ধরেছে, লঙ্কা গাছে লঙ্কা ধরেছে। বেশ ছাদে এসে বেশ ভালো লাগছে। আর দিদি ওদিকে রান্নাবান্না বসিয়েছে। আর রান্নাবান্না বসানোর আগে দিদি অনেক অনেক কাজ করেছে। এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাওয়া হয়েছিল, তবে ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাওয়া হয়েছিল কোনো কাজে লাগেনি। মানে আমার যখন খুব হালুনি কাঁপুনি হয়েছিল তো সেই খবরটা পেয়ে দিদিরা গেছিলো, কিন্তু দিদিরা যেতে যেতে কমে গিয়েছিলো। তো যাও নিয়ে গেছিলো, অনেক কিছু নিয়ে গেছিলো। তারপরে আবার তো সেইগুলো যখন হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল তখন তো কাচাকুচি করতেই হবে। তো দুদিন তো আগে ভালো রোদ করেনি, সেই জন্য দিদি কাচেনি। তো আজকে সকালে একটু একটু রোদ বের হয়েছিল, দিদি বললো যে কেচে দিই, কতদিন আর থাকবে এক জায়গায়। তো এইসবগুলো কাচাকুচি করে দিদি স্নান করেছে। নিচেও দেখো অনেক কিছু মেলা আছে যেগুলো আমার মানে হাসপাতালে দরকার পড়েছিল। ওই যে রুদ্র বাবা ওইটা আর কি কিনেছিল, খুব শীত করছিল তখন।
তো ওইগুলো আর কি সব কিছু দিদি কেচে দিয়েছে। রুদ্র বাবার কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো মানে হাসপাতাল থেকে এসে এক জায়গায় তুলে রাখা হয়েছিল। সেদিন তো অনেকটা বেলা হয়ে গেছিলো, দিদি আমাকে স্নান টান করিয়েছিল দিয়ে আর কি কাচা সম্ভব হয়নি, তো দিদি রেখে দিয়েছিল। আজকে কাচাকুচি করলো, মাকে স্নান করালো, আমাকে গা ধুইয়ে দিল, তারপরে হচ্ছে দিদি রান্নাবান্না বসিয়েছে। তো যাই হোক, রুদ্র বাবা এসছে আমার সাথে, ওকে বলবো এটা একটু উল্টে পাল্টে দাও। আর কি বলতো, রোদ না করলে উল্টে পাল্টে দিয়ে যদি জলটা ঝরে যায়, তাহলে কালকে যদি একটু রোদ করো তাহলে শুকিয়ে যাবে। তো চলো নিচে যাই, দেখি দিদি কী কী রান্নাবান্না করছে। এদিকে দিদি রান্নাবান্না বসিয়েছে। তো এই যে দেখছো পেঁপে, পেঁপেটা একটু হালকা ভাপিয়ে নিয়েছে, পেঁপে ভাজা হবে। আর তোমরা তো তখন দেখলে শাক কাটছিল, শাক হবে, আলু সিদ্ধ হবে, তারপরে কাঁচা কলা দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, মাছ দিয়ে ঝোল করা হবে, আর আলু সিদ্ধ হবে। এইসবই আজকে রান্না বান্না করা হচ্ছে। তো আমি এসে একটু বসলাম, ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এলাম, যে দিদির কাছে এসে বসলাম। আর সত্যি দিদিরও শরীরটা ভালো নয়, তোমরাও জানো, তবুও দিদিকে করতে হচ্ছে। মানে দিদি এই যে আমাদের বাড়ির কাছে আছে বলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হচ্ছে, ভালো হচ্ছে। দিদি যদি অন্য জায়গায় শ্বশুরবাড়ি হতো, থাকতো না, তাহলে কিন্তু রুদ্র বাবাকে আজকে রান্নাবান্নাটা করতে হতো, ওকেই সংসারের কাজগুলো যতটা পারতো আর কি ততটা করতে হতো। দিদি যতটা সামলাতে পারছে অতটা তো ও পারতো না, তবুও আর কি করতে হতো, না থাকলে আর কি যেই বাড়িতে যেমন হয়। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসবো। আর সত্যি এই যে আমাকে সাপে কামড়ালো, আমি হসপিটালে ভর্তি হলাম, মানে হসপিটালে ভর্তি হওয়াতে না মানে নিজের মানুষের, কাছের মানুষের আসল রূপগুলো আমি চিনতে পারলাম, বুঝতে পারলাম। মানে সত্যি মানে সবাই যে এতটা ভালোবাসে, মানে সবাই খুব ভালোবাসে জানো তো। তবে ওই যে ফোন করে খবর নেবো বা কিছু, অতটা আর কি ফোন টোন করা হয় না এমনিতে। কিন্তু এই যে হঠাৎ করে আমাকে পুজোর মধ্যে নিয়ে যাওয়া হলো হসপিটালে, সবাই ছুটে গিয়েছিল, মামা শ্বশুর বলো, মেসো শ্বশুর বলো, মানে আশেপাশে যারা আছে যেই শুনেছিল, তারপরে ওই যে পিসির ছেলে, তো সবাই ছুটে গিয়েছিল, সবাই খবর নিয়েছিল, দেখে এসেছিলো, তারপরে আবার গেছিলো। তারপরে আবার বাড়িতে অনেক আলোচনা হয়েছিল, সবাই বাবাকে ফোন করে সবাই আলোচনাও করছিল যে এখানে যদি ভালো না হচ্ছে, ভালো চিকিৎসা না হচ্ছে, তাহলে বাইরে নিয়ে যাব, বা অনেকে বলেছিল খরচাপাতি লাগলে দেবো। তো সত্যি মানে অনেকে অনেক রকম হেল্প করতে চেয়েছিল, তবে সেটা দরকার পড়েনি। হসপিটাল থেকে ভালোই বেশ চিকিৎসা হয়েছে। আর চিকিৎসা করে দেখো আমি ভালো হয়ে বাড়ি ফিরে এসেছি, তো সবাই খুশি। মানে সত্যি মানে এই অসুস্থতা হলাম বলেই কিন্তু আমি বুঝতে পারলাম সবাই কতটা ভালোবাসে। তো সবাই ছুটে গিয়েছিল গো, সবাই খুব ভালোবাসে, সবাই খুব ভালো মনের মানুষ। একটা মামা আমাদের বাইরে থাকে, রুদ্র বাবাকে ডেকে কথা বলেছিল, বলেছিল বাইরে যদি নিয়ে যেতে হয় আর কি প্রয়োজন পড়ে তাহলে নিয়ে যাব। আর একটা মাসিও মানে এখানে রামপুরহাটে থাকে না, অন্য জায়গায় থাকে, সেই মাসিও বলেছিল যে অন্য জায়গায় নিয়ে যেতে হলে নিয়ে যাওয়া হবে। ওগুলো ওখানে আলোচনা হয়েছিল, ওগুলো তো আমি জানতাম না। বাড়িতে এলাম, তারপরে রুদ্র বাবা আমাকে এইসব ঘটনাগুলো আর কি বলছিল, তো ওর কাছে শুনলাম। আর হসপিটালে যে যে গেছিলো তার সঙ্গে আমার দেখা হয়েছিল, তার বাইরে কে ছিল, কি আলোচনা হয়েছিল, ওগুলো পরে আর কি আস্তে আস্তে আমি জানলাম। তো যাই হোক, অনেকক্ষণ কথা বলে দেখো মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, মানে অনেকগুলো ওষুধ খাওয়া হচ্ছে না একসঙ্গে, তো সেই জন্য বোধহয় এমনটা হচ্ছে।
তো যাই হোক, দেখি রুদ্রকে এখনও স্নান করানো হয়নি। ও স্নান করতে চায় না জানো তো, দিদি যখন বললো করিয়ে দেবো, ও বলছে আমি এখন করবো না। গ্যাসটা বন্ধ করে দাও তো। দিয়ে বৃষ্টি আসবে, বৃষ্টিকে বলবো একটু ওকে স্নানটা করিয়ে দাও। তো ওকে স্নান করানো হবে। ও এখন ওদের বাড়িতেই আছে, ছিল এই মাত্র, দুষ্টুমি করছে শুধু বারে বারে। মানে আমার কাছে থাকলে জানো তো আদর করতে করতে আমাকে মানে হাতে লাগিয়ে দিচ্ছে। তো সেই জন্য ওকে নিয়ে গেল, ওদের বাড়িতে আছে, ও আসবে, দিয়ে ওকে স্নান করিয়ে দিতে বলবো। আর এই যে আজকে আমাকে ভাগ্নি চুল গুঁথে দিয়েছে, বিনুনি করে দিয়েছে। মানে গা ধুয়ে আমি বসেছিলাম, আজকে স্নান করলাম না। তো কালকে তো লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো করি, তবে এবার আর উপোস থাকবো না। মানে বাড়িতে দিদি সকালবেলায় পুজো করবে, তারপরে আর কি ওই ভাত টাত খাওয়া হবে না, লুচি টুচি আর কি খাওয়া হবে। তো কালকে লক্ষ্মী পুজো বলে কালকে একটু মাথায় জল দেবো, আজকে আর দিলাম না, এমনিতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। তো যাই হোক, চলো আমি ঘরে যাই। বাসনটা নিয়ে এলাম, ভিজা হয়ে আছে বলে। ছাতার এটা রাখো, কিছু পরে না হবে। দিদি রান্না বান্না সেরে হাঁড়ি কড়াই মেজে নিয়ে আসলো, উনুন সালে নেতা দিয়েছে, তারপরে দেখো সবাইকে খেতে দিয়েছে। বাবার খাওয়া হয়ে গেছে, মা ওই বেঞ্চে খাচ্ছে, আর আমরা দেখো সবাই বসে খাচ্ছি। আর কী কী রান্না বান্না হয়েছে তোমাদেরকে তো বলাই হলো তখন উনুন সালে, তো সেই জন্য আর বলছি না। তো রুদ্রবাবা বলছে মাখিয়ে দেবো ভাতটা আমাকে, তো আমি বললাম না, মাখিয়ে দিতে হবে না। আর কি জানো তো, ভাতে তরকারিতে খুব মানে বেশি বেশি করে মেখে খেতে না আমার ভালো লাগে না, তো সেই জন্য ওই চামচে করে আর কি মেখে মেখে আমি ভাতগুলো খাচ্ছি। শুধু একটু অসুবিধা হচ্ছে বলতে কি বলো তো, ওই আলুটা মাখতে, আলুটা একটু শক্ত তো, মানে চামচে ভালো মাখা হচ্ছে না, তো ওইরকম করে আমি খাচ্ছি। এদিকে রুদ্র দেখো মোবাইল দেখছে আর ভাগ্নি ওকে খাইয়ে দিচ্ছে। কারণ কি বলো তো, মোবাইলটা ওকে দিতে হচ্ছে এখন, মানে খেতে চাইছে না, আর আমি জোরাজুরিও করতে পারছি না, কিছু বলতেও পারছি না, এখন কান্নাকাটি করবে না কি করবে, তো ওকে তো খাওয়াতে হবে। তো সেই জন্য এখন আর কি কটা দিন আর কি কিছু করার নেই। তো ভাগ্নে ওকে ভাতটা ভালো করে চটকে মেখে দিল, আমি তো মেখে দিতে পারছি না, আর বা হাতে মেখে দেবো সেটাও আর কি খারাপ দেখায়, তো সেই জন্য ভাগ্নে আর কি মেখে দিল। দিদি তখন সবার জন্য ভাত বাড়ছিল, দিয়ে ভাগ্নেই দেখো খাইয়ে দিচ্ছে। তো কালকেও ভাগ্নে ওকে খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা এখন করে ফেলি। খাওয়া দাওয়া করার পর দিদি বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আসলো, তারপরে এই যে ঘরগুলো মুছলো, দিয়ে এখন গাটা একটু গড়া দিয়েছে। মানে সকাল থেকে তো একের পর এক কাজ করে চলেছে। আমি যেমন করি তোমরা দেখো, একটুও রেস্ট পায় না, দিদিও সেই ঠিক সেই রকমই জানো তো। তো দিদিকে বললাম তুমি একটু শোও, তো দিদি শুয়ে আছে। আর এদিকে রুদ্র বাবা দেখো সকালবেলাতেই জল গরম করে রেখেছিল, তো এই যে সেতটা আর কি দিতে হবে সেটাই এখন করে দেবে। আর আমারও ভালো লাগছে না জানো তো, খুব বোরিং লাগছে। আর এই যে মানে কত কাজ পড়ে থাকছে, দিদির একা করতে কষ্ট হচ্ছে, আমিও করতে পারছি না, মানে সেটা ভেবে না আমার খারাপও খুব লাগছে। তো এই যে রুদ্র বাবা যেটা আর কি হাতে দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিল ভালো করে ওটা কি। তো ওইটা নাকি সব কিছুতে আর কি ব্যথা হলেও আর কি নেওয়া যায়। তো এটা এখন নিতে বলেছে, যতদিন না আর কি এই আঙুলটা ফোলাটা কমবে ততদিন কিন্তু এটা নেব। আগে তো একটা শেষ হয়েছে, আবার নতুন প্যাকেট আর কি কাটা হয়েছে। আর ওষুধ দুটো খাওয়া হলো, এখনও আর একটা আছে খাবো।
আর খুব ঘুম পাচ্ছে, দেখছো কেমন হামি উঠছে। মানে খাওয়া দাওয়া করার পর রাত্রেই বলো আর দুপুরেই বলো, মানে ওষুধটা খাওয়ার পর এত ঘুম পাচ্ছে, মানে বসে থাকতে ইচ্ছা করছে না। তো এখন শুলে হবে না, এখন সেতটা অনেকক্ষণ বসে বসে করতে হবে, তারপরে আবার জেলটা লাগাতে হবে, শুতে এখন দেরি আছে। আর এদিকে আমি ঘুমে দেখতে পাচ্ছি না। তো যাই হোক চলো, রুদ্র তো কাকাদের বাড়িতে আছে, ওকে নিয়ে আসতে হবে, ওকেও ঘুম পাড়াতে হবে। তো ওর বাবা সেতটা করে দেবে, তারপরে ওকে নিয়ে আসবে, দিয়ে তখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। হঠাৎ করে মা বাবা ফোন করেছিল যে মা বাবা আসছে, তবে রামপুরহাটে কোনো টোটো পাচ্ছিল না। আমরা যে টোটোতে আর কি যাওয়া আসা করি সেই টোটোকে আর কি ফোন করতে বলে ফোন করলাম। তো সে তো আর বাজারে নেই, বাড়িতে আছে। তো ও বললো যে যাবে। তো রুদ্র বাবাকে বলছে কি তুমিও এসো, তাহলে একসঙ্গে আর কি যাবো আনতে। তাই দেখো মেঘ মাথায় করে রুদ্র বাবা যাচ্ছে, একদম বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ও করছে খুব। তো ঠিক আছে, সাবধানে যেও। প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, তোমরা তো দেখলে রুদ্রবাবা যখন গেল তখনই চারপাশটা অন্ধকার ছিল। তার ঠিক 1 ঘন্টা পর দেখো বাড়িতে এসছে। তো বিজয়া দশমীর পর প্রথমবার মা বাবা এলো, তাই দেখো প্রণাম করে নিচ্ছি। তো আমার সাথে সাথে রুদ্র প্রণাম করছে, দিদি, রুদ্র বাবা সবাই প্রণাম করছি। তো মা বাবাকে করলাম, দুই মা বাবাকেই করলাম, এদিকে কাকা ছিল, কাকিমা ছিল, ওদেরকেও করলাম। আর তোমরা তো দেখলে যে ভাই ছিল, ভাই যেন তো আজকেই বাড়ি গিয়েছে। আর মা না আসার জন্য পুরো ছটপট করছিল আমাকে দেখার জন্য, তবে মা আসতে পারছিল না। তো ভাই বাড়ি গিয়েছে আজকে, ভাই বাড়ি যাওয়া মাত্রই মা কিন্তু চলে এসছে। মানে ভাই ঢুকেছে, মা রান্নাবান্নাটা করে দিয়েছে, তারপরে কিন্তু চলে এসছে। তো সেই জন্য আর কি এতটাই দেরি হয়েছে, কারণ ভাই না যাওয়া পর্যন্ত তো মা আসতে পারছিল না। তো যাই হোক, খুব ভালো লাগলো মা বাবা এসছে। সত্যি গো, আমারও না মনটা খুব খারাপ করছিল মাকে দেখতে পাইনি বলে। অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। সে যে সন্ধেবেলায় মা বাবারা এসেছিলো, তারপরে ওখানে জানো তো অনেকক্ষণ গল্প গুজব হয়েছিল, অনেক গল্প, অনেক সুখ দুঃখের কথা, মানে জিজ্ঞাসা করছিল কি হয়েছিল না হয়েছিল, কি করে হয়েছিল। মা তো আসতে পারেনি আগে, বাবা এসেছিলো, বাবা দেখে গিয়েছিল। তারপরে মা খুব মানে দুঃখ পাচ্ছিল আর কি এমনটা হয়েছিল বলে। সেই নিয়ে আর কি অনেক কথা হচ্ছিলো, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে বসে থাকতে থাকতে শরীরটা ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে দিদি আবার, আমি দিয়ে উঠে দেখছি দিদি রান্নাবান্না বসিয়েছে। মানে মা বাবা তো আজকে আসার কথা ছিল না, মানে বলছিল যে আগামীকালকে আর কি আসবে সেটা বলছিল, তো আমরা জানতাম না। তো সেই জন্য দিদি আবার রাত্রে রান্নাবান্না করলো। তো আমি উঠে দেখছি রান্নাবান্না দিদি বসিয়ে দিয়েছে। তো এখন বেজে গেছে রাত্রি 11টা। তো দিদি রান্নাবান্না হয়েছে, তারপরে সবাইকে খেতে দিল, সবার খাওয়া দাওয়া হলো, আমিও খেয়েছি। আর খাওয়ার পর এক এক করে ওষুধ আর কি একটা খাওয়া হয়েছে, এখনও দুটো খেতে বাকি আছে। আর গরম জলে যে সেতটা করতে হয় সেটা রুদ্র বাবা করে দিল। এখন শুধু জেলটা লাগানোর পালা, জেলটা লাগানো হয়নি, ওটা বিছানার ভিতরে আর কি নিয়ে এসেছি। মানে গরম জলে সেতটা দেওয়ার পর একটু পরে আর কি ওই জেলটা লাগায়, আর জেলটা লাগালে একটা হাতটা একদম ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, জেলটা লাগাবো, তারপরেই কিন্তু শুয়ে পড়বো।
আর ভালো লাগছে না জানো তো, শুই এবার একটু রেস্ট নিতে হবে। তো রুদ্রসোনা আজকে আবার ঘুমিয়ে পড়েছিল সন্ধেবেলা, তো এই মাত্র আবার উঠলো। মানে ওকে খাওয়ার জন্য তখন ওঠালাম, ও বললো খাবো না। তাছাড়া ওই যে জন্মদিন ছিল জানো তো একজনের, তো গেছিলো ও ওখানে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছিল। দুপুরে আজকে ও কিছুতেই ঘুমায়নি, দিয়ে আর কি ওঠায়নি। তো এইমাত্র আবার একটু উঠেছিল, হিসি টিসি করে এলো, দিয়ে আবার শুয়েছে। তো যাই হোক চলো তাহলে, অনেকটা রাত হয়েছে, এখন যে দুটো ওষুধ আছে খেয়ে নিই, জেলটা লাগিয়ে নিই, তারপরে শুয়ে পড়বো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।